আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রিকমেন্ডেশন লেটার ডাউনলোডের জন্য অনেকে বলতেছেন যে কিভাবে করব, তো সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার জন্য খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। তো এটা যেভাবে ডাউনলোড করবেন, এই যে আমি একটা লিঙ্ক দিচ্ছি, এটা আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন।
মিডিয়ার মব সন্ত্রাস,
এই যে এই লিঙ্কে প্রথমে যাবেন, যাওয়ার পর এই যে এখানে যেরকম আসছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, তো এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নেবেন, তাহলে একদম সরাসরি প্রিন্ট আকারে ডাউনলোড করতে পারবেন। কপি করে আপনি এখানে গুগলে আসবেন, আপনাকে দেখায় একবারে। এই যে এইভাবে একদম ডিরেক্ট এখানে যখন নিয়ে আসবে তখন আপনি নির্দিষ্ট আপনার কোড দিয়ে ইয়া দিয়ে, আমি যেহেতু আমারটা সেভ করা আছে, এটা হচ্ছে মূলত গণবিজ্ঞপ্তিতে যখন অ্যাপ্লাই করেন সেই অ্যাপ্লাইয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে বসাবেন। বসার পর লগ ইন করবেন, লগ ইন করলে চলে আসবে আপনার এটা লেটার। এটা এখানে এই যে এখানে প্রিন্ট যে আছে, এখানে প্রিন্ট চাপ দিলে এটা ডাউনলোড হয়ে যাবে, এটা সংরক্ষণ করবেন, পরে প্রিন্ট আউট করে নিতে হবে আপনাকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রিকমেন্ডেশন লেটার ডাউনলোডের জন্য অনেকে বলতেছেন যে কিভাবে করব, তো সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার জন্য খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। তো এটা যেভাবে ডাউনলোড করবেন, এই যে আমি একটা লিঙ্ক দিচ্ছি, এটা আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন।
মিডিয়ার মব সন্ত্রাস,
এই যে এই লিঙ্কে প্রথমে যাবেন, যাওয়ার পর এই যে এখানে যেরকম আসছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, তো এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নেবেন, তাহলে একদম সরাসরি প্রিন্ট আকারে ডাউনলোড করতে পারবেন। কপি করে আপনি এখানে গুগলে আসবেন, আপনাকে দেখায় একবারে। এই যে এইভাবে একদম ডিরেক্ট এখানে যখন নিয়ে আসবে তখন আপনি নির্দিষ্ট আপনার কোড দিয়ে ইয়া দিয়ে, আমি যেহেতু আমারটা সেভ করা আছে, এটা হচ্ছে মূলত গণবিজ্ঞপ্তিতে যখন অ্যাপ্লাই করেন সেই অ্যাপ্লাইয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে বসাবেন। বসার পর লগ ইন করবেন, লগ ইন করলে চলে আসবে আপনার এটা লেটার। এটা এখানে এই যে এখানে প্রিন্ট যে আছে, এখানে প্রিন্ট চাপ দিলে এটা ডাউনলোড হয়ে যাবে, এটা সংরক্ষণ করবেন, পরে প্রিন্ট আউট করে নিতে হবে আপনাকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রিকমেন্ডেশন লেটার ডাউনলোডের জন্য অনেকে বলতেছেন যে কিভাবে করব, তো সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনার জন্য খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। তো এটা যেভাবে ডাউনলোড করবেন, এই যে আমি একটা লিঙ্ক দিচ্ছি, এটা আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন।
মিডিয়ার মব সন্ত্রাস।
এই যে এই লিঙ্কে প্রথমে যাবেন, যাওয়ার পর এই যে এখানে যেরকম আসছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, তো এই লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নেবেন, তাহলে এক।